Semi digital meter, gear show করবে, সব কিছু মিলায় যেহেতু একটা ইএফআই যুক্ত একটি বাইক, এর সাইলেন্সার এবং এর সব কিছু টিউবলেস, সবকিছু মিলে কিন্তু দুর্দান্ত। এবং ইঞ্জিনটাও দেখতে পাচ্ছেন, এতে ইতালীয় ব্র্যান্ডের, ইতালীয় কিন্তু এপ্রিলিয়া একশো পঞ্চাশ সিসি এফআই ইঞ্জিন যুক্ত কিন্তু বাইকটি আছে। আসলে যারা প্রবাসী বাইরে আছেন, আমি এক কথা বলতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিতে পারবো, সারা বাংলাদেশে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যে যেখান থেকে বাইক কিনুন, টেকনাফ থেকে তেতুলিয়া, আমার এই বাইকটি যেখান ফাইল নিয়ে আপনারা নাম্বার করতে পারবেন। সকল প্রবাসীর স্বপ্ন পূর্ণ হোক এই প্রত্যাশায় কিন্তু আমরা করতে পারি বন্ধুরা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি এফআই ইঞ্জিন যুক্ত হাইড্রোলিকের একটি বাইক এক লক্ষ পঁচিশ হাজার টাকা হৃদয় ভাই দেবে কেমনে দেবে? আমি এমনিই দিব আপনাদেরকে, টোটালি ব্র্যান্ড নিউ। একটা হোয়াইট কালার, একটা রেড কালার। এই মুহূর্তে আপনারা অবশ্যই আমাকে অ্যাডভান্স করে দেন, না হলে কিন্তু বাইক ভাগে পাবেন না। কারণ এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি জিন্দেগিতে একশো পঞ্চাশ সিসি এফআই ইঞ্জিন যুক্ত কোনো বাইক বাংলাদেশে পাবেন না। That's why আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, কারণ আমি একটা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে কিন্তু এই ব্যবস্থা করেছি। আর আপনাদের স্বপ্ন পূর্ণ করার জন্য আমি কিন্তু একশো পঞ্চাশ সিসি এফআই ইঞ্জিন যুক্ত একটি বাইক, দুর্দান্ত, সেম অ্যাজ পালসার একশো পঞ্চাশ। সকল প্রবাসীর ইচ্ছা পূর্ণ হবে, সকল ভালোবাসার মানুষের পূর্ণ হবে হৃদয় মোটরস থেকে। আমাদের showroom address Hridoy Motors, Malibagh rail gate, পঁচানব্বই ডেয়ারি রোড, ঢাকা বারোশো সতেরো। Thank you so much বন্ধুরা।